টিং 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 টিং, ব্যাকগ্রাউন্ড মিউজিক এটা। সকাল সকাল চা এসে গেছে। এই যে দেখো আমার কুট্টু বুড়ো সবার প্রথমে ঘুম থেকে উঠে গেছে। এখন ঘুম থেকে উঠে প্র্যাকটিস করতে মানে বসেছে আর কি। এই যে বাজনা বাজাবে, প্র্যাকটিস করতে বসেছে। আর কুট্টুর দিম্মি কুট্টুর পাশে বসে আছে। আমার মায়ের চা, বাবার ভাই এখনো ঘুম থেকে ওঠেনি। তো hello Ghampa family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছে। নতুন একটা দিন অনেক স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। বাবার আবার ফোন এসে গেছে, তার মানে বাবা এবার উঠে পড়বে। আর এটা হচ্ছে আমার আর মায়ের সকালের চা, আজকে মা আমি দুজনে খাচ্ছি। আর কুট্টু এখানে ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছে। কি পাপা, তুমি চা খাবে? তো চা খাওয়া দিয়ে আজকে দিনটা শুরু করলাম। তুমি কি বুকুট খাচ্ছ? ওর দিম্মি ওকে একটুখানি বুকুট মুখে দিয়ে দিচ্ছে, দেখো কেমন খাচ্ছে। মা তুমি বুকুট খাচ্ছ? আলে বাবালে, মুখটা মুখটা দেখো দেখো দেখো, বুকুট খেয়ে মুখটা দেখো দেখো দেখো। এই চামচটা হচ্ছে ওর বাজনা বাজনার কাঠি, মানে এই বাজনাটা যে কাঠিটা সেটা ভীষণ লম্বা, ওর পক্ষে খুব বড় হয়ে যায়, তো সেই জন্য মা ওকে এটা দিয়েছে। না বাজাও বাজাও, এটার বাজনা বাজনার কাঠি বাজাও। জি জিন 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 জি জিন, বাজাও। না ধরো ধরো ধরো, হ্যাঁ বাজাও, ঝিং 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 ঝিং। এই যে কুট্টুর সকালের খাবার, সকালে বলতে ও ঘুম থেকে উঠলো না, সকালে একবার খেয়েছে, সকালে স্যালাড খেয়েছে, তো এখন ওকে এটা খাবো। আবার দেখো হালকা হালকা বৃষ্টি, মানে এই টিপ টিপ করে সবে শুরু হয়েছে। আর এখানে যে বাবা চিকেন নিয়ে এসেছে, আজকে দুপুরে চিকেন হবে। এটা কি বলতো, বেগুন নিম পাতা ভাজা। বেগুন নিম পাতা ভাজা কারা কারা খেতে ভালোবাসো বলতো? আমার তো ভীষণ ভালো লাগে বেগুন নিম পাতা ভাজাটা, মানে বেশি তেতো খেতে পারি না, একটুখানি খাই কিন্তু ভালো লাগে। আর এই মাছটা দেখছো, মা ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে রাখলো ঠান্ডা ছাড়বে বলে। এটা বাবার জন্য, কারণ বাবা চিকেন খাবে না। তোমার ঘুম হয়ে গেল? আজকে কুট্টু অনেক ভোর ভোর ঘুম থেকে উঠেছে, তো সেই জন্যে একবার ঘুমিয়ে নিল। এখন কটা বাজে জানো? এখন বাজে এগারোটা। তো কুট্টু ওই সাড়ে দশটার পর ঘুমিয়েছে, একটুখানি ঘুমিয়েছে। ওর তো দিনের বেলা ঘুম খুবই অল্প ঘুমোই। পাপা ঘুম ভালো হয়েছে তোমার? কি গো সোনা, ঘুম ভালো হয়েছে? মা পাত্তাই দিচ্ছে না। ওই যে ফ্যানটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি তো, ফ্যানটা এইভাবে ঘুরছে, ওটাই শুয়ে শুয়ে দেখছে। এই দেখো ও ডান্স করছে।
কুট্টু স্নান হয়ে গেছে, আর বাবা একটু কাজ করছে। বাবার এই যে ফাইল টাইল গুলো না কুট্টুকে মানে এইভাবে কুট্টুর সামনে রেখেছে। এর আগের বার বাবা এইখানটা এটা হচ্ছে ফাঁসকি দিয়ে দিয়েছিল। কুট্টু কি করেছে, ফাঁসকিটা পুরো এইভাবে ধরে এই যে টান দিয়েছে, পুরো খুলে গেছে ফাইল, আর ভেতরে কাগজপত্র সব বেরিয়ে গেছে। তো বাবাকে বললাম ভালো করে তুমি এইভাবে গিরা দিয়ে দাও, গিট দিয়ে দাও। তো গিটটা দিলে দেখো খুলতে পারবে না। ও এখন কাগজপত্র ছিঁড়তে শিখেছে, না হলে সব দরকারি কাগজপত্র ছিঁড়ে ফেলবে। এ কুট্টু, ওগুলো কিন্তু দাদানের দরকারি কাগজপত্র, হ্যাঁ দরকারি ডকুমেন্টস, ওগুলো ছেঁড়া চলবে না। হ্যাঁ বাজাও বাজাও বাজাও। আবার ভুঁ চালাচ্ছে মুখে, রেগে যাচ্ছে, এটা খুলতে পারছে না। আগের বারে খুলতে পেরেছিল, গিট পড়ে গেছে, আর খোলা যাচ্ছে না। যত রেগে যাচ্ছে তত হাতে করে বাজাচ্ছে। দেখো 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 দেখো, কি বলবে তাহলে ওকে, কি বলবে তাহলে? ও ফ্যান বন্ধ করে দিয়েছি, ওপরের দিকে তাকাচ্ছে, সব বোঝে। হ্যাঁ ঠিক আছে, চালিয়ে দিচ্ছি, চলো আর কষ্ট দিয়ে লাভ নেই। হ্যাঁ তুমি বাজনা বাজাও, এই যে ফ্যান চালিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ রেগে যাচ্ছে, খুলতে পারছে না, যত খুলতে পারছে না জোরে জোরে চাপড়াচ্ছে তত। হ্যাঁ তুমি মোটু পাতলু নিয়ে খেলো না, বড়দের জিনিস নিয়ে এসছো কেন তুমি? আজকে জানো তো কুট্টু প্রথমবার চিকেন খাবে, কুট্টুর জন্য এখানে খাবারটা বানাতে বসিয়েছি। দেখো সবে মাত্র এটা বসাচ্ছি। তো হলুদ, মুসুরির ডাল আর একটা মেটে আর একটু আলু দিয়ে দিয়েছি। তো এটা আজকে কুট্টু খাবে প্রথমবার, কুট্টু আজকে চিকেন খাবে। তো মাংস তো খেতে পারবে না, মেটেটা দিয়ে স্টার্ট করব। এটা রান্না হয়ে গেলে এর সাথে ভাত দিয়ে চটকে সুন্দর করে ওকে খাওয়াবো। খাবার ও বাবা, তুমি নিজে নিজে খাবে? ছাড়ো ছাড়ো ছাড়ো, পেছন দিয়ে উল্টে যাবে ভট করে, বা ভট করে। পাপা আজকে প্রথমবার মাংস খাচ্ছে, কি মজা। দেখি দেখি খাও। ইয়ে কেমন ভালো কুট্টু? ও কুট্টু কেমন বাবা? আজকে কুট্টু প্রথমবার মাংস খাচ্ছে। এই যে কুট্টুর ভাত মাখিয়েছি, আর এই যে মেটে, প্রথমবার কুট্টু মেটে খাচ্ছে। কুট্টু প্রথমবার মাংস খাচ্ছে। ও বাবা তাকাচ্ছেই না আমার দিকে। পাপা কুট্টু ভালো লেগেছে কি গো বাবা? ভালো লেগেছে? ভালো ভালো ভালো। এই দেখো কুট্টু মাংস দিয়ে মানে মেটে দিয়ে প্রথমবার ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে কুট্টু ঘুমিয়ে যাবার পর আমরা সবাই খেতে বসে গেছি। বাবা এখন কেন জানি না মানে এই কদিন হলো চিকেনের গন্ধটা নিতে পারছে না, তো সেই জন্য বাবাকে মা মাছের ঝাল দিয়ে ভাত দিয়েছিল, আর আমি মা আর ভাই আমরা তিনজনে মাংস দিয়ে ভাত খেয়েছি। কালকে বিকেলে ঘুরু ঘুরু করতে যেতে পারেনি, আজকে বিকেলবেলা বৃষ্টি হয়নি। বাবা মেঘ ডাকছে, মেঘের গর্জন, কুট্টু তো ঘুরতে যাবেই আজকে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তোমাদের সাথে আমিও আছি।
তো আজকে পাশের বাড়িতে ওই যে কাকুদের বাড়িতে যাচ্ছি, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওদের বাড়িতে যাচ্ছি আমরা, সেই জন্য আমিও যাচ্ছি সাথে। চলো চলো দরজা দিয়ে দাও। আজকে কুট্টুর দিদি আসবে, তো আমাদের শ্বশুর বাড়িতে আর কি জাম পাড়া হয়েছিল, তো আমার শাশুড়ি মা আসবেন জাম দিতে, কিন্তু মেঘের অবস্থা খুব খারাপ, কি হবে শেষমেশ বলা যাচ্ছে না। বৃষ্টি না হলে অবশ্যই আসবেন, দেখা যাক কি হয়। ভীষণ মেঘ ধরেছে গো। চলো আমি গিয়ে হুম কাকুদের বাড়িতে এসে গেছি। চলো। আর কুট্টুর দিম্মি এখন গুরু গুরু করছে, আমি চলে আসলাম বলতে কুট্টুর খাবারটা বানাতে হবে বুঝলে। আমি অনেকক্ষণ বাইরে বসেছিলাম শিব মন্দিরে, কিন্তু ফোনটা নিয়ে যে তোমাদের সামনে আসবো সেটা আর করা হয়ে ওঠেনি। তো ভাবলাম যে ঘরে চলে যাই। কুট্টু তো এক জায়গায় বেশিক্ষণ বসবে না, প্রথমে শিব মন্দিরে বসেছিল, তারপরে ও ঘুরু ঘুরু করতে যাবে, তো মা ওকে নিয়ে ঘুরু ঘুরু করতে গেল। তো আমি একটুখানি বসলাম, বসে গল্প টল্প করলাম সবার সাথে। তারপরে ভাবলাম যে কুট্টুর খাবারটা বানিয়ে নিই। গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্য ইন্ডাকশনে ওই যে কুট্টুর খাবারটা বানাচ্ছি, সুজি করছি, বাদাম সুজি। আর এই দেখো কুট্টু এসে গেছে বাড়িতে। এই দেখো আমার মা কুট্টুকে ঘোরাচ্ছিল, ঘেমে পুরো স্নান হয়ে গেছে, ওই জন্য না ফ্যানটা বন্ধ করলাম না, ওদের কষ্ট দিয়ে লাভ নেই। বাবা বাবা কেমন করে চুপ করে গেছে কেন? ও আঙুলগুলো দেখছে, দিম্মি আঙুল। ও আবার জানো তো আঙুলগুলো খোলার চেষ্টা করবে, তোমরাই বলো আঙুলগুলো কি খোলা যায়? দেখবে এই দেখো আঙুলগুলো টেনে টেনে খোলার চেষ্টা করবে, আঙুল কখনো খোলা যায়? ও সেটাই বোঝে না, এটা ফোল্ডিং সিস্টেম নয়, টেনে টেনে খোলার চেষ্টা করবে। মন দিয়ে দেখছে আঙুলগুলো, খোলার চেষ্টা করবে। ধরেছে ধরেছে। কুট্টুর দিদি এসে গেছেন, মানে কুট্টুর ঠাম্মিকে কুট্টুর দিদি বলে ডাকবে। মানে ওনার ইচ্ছে, আমার শাশুড়ি মায়ের ইচ্ছে যে তার নাতি তাকে যেন ঠাম্মি না বলে দিদি বলে ডাকে, তো সেই জন্য কুট্টু কুট্টুর ঠাম্মিকে দিদি বলে ডাকবে। আর অনেক কিছু নিয়ে এসেছেন হাতে করে, তোমাদেরকে এক এক করে দেখাবো। তো কুট্টুকে একটু ঠাকুরের প্রসাদ মুখে মানে ছুঁইয়ে দেওয়া হয়েছিল, তো সেই জন্য মা একটু জল খাইয়ে দিচ্ছে। চলো কুট্টু দিদি মানে আমার শাশুড়ি মা কি কি এনেছেন তোমাদের একবার দেখিয়ে দিই। কুট্টু এখানে দিদি কোলে বসে বসে বাজনা বাজাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের গাছের কলা মোছা, আর এটা হচ্ছে আমাদের গাছের জাম, সব শ্বশুর মশাই লাগিয়েছিলেন সব গাছ। আর এইগুলো হচ্ছে আমাদের গাছেরই আম, আপেল আর কলাটা না, আমগুলো সব। তো এগুলো উনি সব এনেছেন। এখানে কিন্তু অনেক জামই আছে দেখতে পাচ্ছ। এই যে বাজনা বাজাচ্ছে কুট্টু, আর এতে আবার মিষ্টি আছে। হুম, বাজনা বাজাচ্ছ, বাজাও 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 বাজাও।
ও ঠিক দেখে খুব।
হ্যাঁ, আমার শাশুড়ি মা এবারে বাড়ি চলে যাচ্ছেন। তো সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো, সবাই মিলে একসাথে গল্প করে, কুট্টুকে নিয়ে মজা করে। এখন তো আমাদের সবার মেন টপিক হচ্ছে কুট্টু, কুট্টুকে নিয়ে সবাই ব্যস্ত। এই যে দুপুরে চিকেন হয়েছিল, তো রাতের জন্য চিকেন রাখা ছিল, এটা মা এখন গরম করতে বসিয়ে দিয়েছে। বাবা তো খাবে না, বাবা আজকে রাত্রিবেলা ভাতও খাবে না, কিছুই খাবে না, শুধু মুড়ি খাবে। তার কারণ বাবা চিকেনও খাবে না। আর মা একটু গরম গরম ভাত রান্না করেছে, কারণ মাংসের সাথে না সত্যি বলতে ভাতটাই বেশি ভালো লাগে গো, যাই বলো। তো ভাত আর মাংস রাতের খাবার, আমি মা ভাই তিনজন মিলে খেয়ে নেব। স্টোর রুমে এসে গেছি আবার, কি করতে বলো তো, তোমরা ঠিকই ধরেছো, খাওয়া দাওয়া হয়ে গেছে, স্টোর রুমে এসে গেছি ভিডিও এন্ড করতে। এখন কদিন ধরে এটাই করছি, কারণ এই যে ওখানে আমার বাবা টিভি দেখছে, সেই রুমে কুট্টু ঘুমোচ্ছে, তো সেই মাঝের রুমে তোমাদের সাথে কথা বললে তোমরা হচ্ছে টিভির আওয়াজ পাবে, তো সেই জন্যে স্টোর রুমে আমাকে এসে এখন ভিডিও এন্ড করতে হচ্ছে। যাই হোক, তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, প্লিজ কমেন্ট করো, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, সব কিছুই কিন্তু তোমরা আমাকে জানাবে, হ্যাঁ। আর প্লিজ প্লিজ নতুন বন্ধুরা যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো, তাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু এগোতে সাহায্য করো। তো তোমাদের ভালোবাসা থাকলেই আমি এগোতে পারবো। আর সবাই কিন্তু খুব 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 ভালো থেকো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। আর আমার চোখগুলো বন্ধ হয়ে আসছে এখন, কি বলতো, কুট্টু এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে না, আমি আগে অনেক বেলা পর্যন্ত ঘুমোতাম, সত্যি কথা, অনেক রাত অবধি জেগে থাকতাম আর বেলা পর্যন্ত ঘুমোতাম, কিন্তু এখন পুরো উল্টো হয়ে গেছে, দুপুরেও ঘুমোতে পারি না আর সকালেও ঘুমোতে পারি না। ওই যে কুট্টু ঘুম থেকে উঠে যায়, ও উঠলে আমারও ঘুম ভেঙে যায়, মানে আমাকে উঠে পড়তে হয়। তো গুঁতো মারে, পায়ে করে লাথি মারে, ওর ঘুম ভেঙে গেলে জানো তো, তো সেই জন্য আর ঘুমোতে পারি না। ওই জন্যে মানে কী বলবো, পেটে খাবার রাত্রিবেলা পড়লো কি না পড়লো দশটা বেজে গেলে আমার চোখ যেন বন্ধ হয়ে আসে, সত্যি কথা বলছি। তো দশটার মধ্যে তো খাওয়া দাওয়া কমপ্লিট করা সম্ভব না এত তাড়াতাড়ি। যাই হোক, তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। এখন চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, পেটে খাবার পড়ে গেছে, আরও মনে হচ্ছে ঘুম যেন আমাকে খেতে আসছে, এরকম একটা ব্যাপার, চোখ বন্ধ হয়ে আসছে। যাই হোক, সবাই ভালো থেকো, নতুন একটা দিনে দেখা হচ্ছে। কথাটা কি দুবার বললাম কি জানি, হতেও পারে, বললেও আরেকবার বলছি, কিছু মনে করো না, হ্যাঁ। তো সবাই ভালো থেকো, টাটা।